আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি এখন বর্তমানে নীলফামারী সদরে আছি। তো যে শপটাতে আসছি তার আগে দেখানোর আগে আপনাদেরকে দেখাই, নীলফামারী আলিয়া ফাজিল মাদ্রাসার ঠিক অপোজিট পাশে। হ্যাঁ, দোকানের নাম হচ্ছে Moto Gear and bike wash. তো চলেন আপনাদেরকে। আসসালামু আলাইকুম সবাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি।
তো অনেকদিন থেকে ইচ্ছা ছিল যে আপনার দোকানে একটা ভিডিও করব, প্লাস হচ্ছে কি আমার যে ভিউয়ার্স আছে, প্লাস বাইকার যে ভাই ব্রাদার আছে, পরিচিত বড় ভাই ছোট ভাই, এবং যারা সাবস্ক্রাইবার আছে সবার উদ্দেশ্যে আর কি। তো আমাদের যেহেতু নীলফামারী জেলায় এত বড় একটা শপ, আমার খুব ইচ্ছা ছিল যে আপনার দোকানের ভিডিও করার এবং যাতে আরও মানুষজন জানতে পারে। তো আজকে মূলত যে কারণে আর কি আপনি সব কিছুতে একদিন দেখানো সম্ভব না, হয়তো আমরা অন্য একটা ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। তো আজকে আপনি মূলত আপনার দোকানের যে হেলমেটের অফার, একটা হেলমেট কিনলে একটা ফ্রি, তারপর হচ্ছে গিয়ে শীতকালে যে বাইকাররা যে আপডেটটা আর কি, হ্যাঁ, উইন্ড ব্রেকার, তারপর হ্যান্ড গ্লাভস, হেলমেট, এই ধরনের জিনিসগুলো আজকে আমরা আমরা জানতে চাবো।
জি জি
তার আগে আমরা প্রথমে এই যে অফার প্রাইস সম্পর্কে আর কি জানার চেষ্টা করব। হুম, যেমন এখানে বিভিন্ন যে ব্র্যান্ডের যে হেলমেটের যে অফারগুলো আছে, যেমন এখানে লেখা আছে একটি কিনলে একটি ফ্রি। হ্যাঁ, তো আমি এত সম্পর্কে জানি না, শুভ ভাইয়াকে অবশ্যই হেল্প করতে হবে। ভাই আপনি একটু কাইন্ডলি এই পাশে একটু আসেন।
তো জি জি জি
হ্যাঁ
তো হচ্ছে আপনার এই যে এই হেলমেটটা, এটা হচ্ছে আপনার ডট সার্টিফাই এবং E C R twenty zero six হচ্ছে ইসি সার্টিফাই, বিএসটিআই বিএসটিআই অনুমোদিত।
হ্যাঁ, বিএসটিআই অনুমতি দিত। হ্যাঁ,
আর এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা। এটা স্পেসের একটা হেলমেট।
আচ্ছা,
এটার প্যাডিং, এটার হচ্ছে এক বছরের গ্যারান্টি আছে। আর প্যাডিংটা দেখেন, প্যাডিংটাও অনেক সুন্দর করছে এবং লাইফ,
মানে এটা অফারে নিলেও এক বছরের ওয়ারেন্টি থাকবে, সে পাবে।
হ্যাঁ অফার পাবে। আর হচ্ছে এটা হলো কোম্পানিরটা বলি, এবং এটার সাথে তিরিশ পিন লক একটা ফ্রি আছে, যেটার দাম মোটামুটি উনিশশো টাকার মতো।
আচ্ছা আচ্ছা, মানে পিন লক থার্টি, যেটা আমাদের শীতকালে কুয়াশায় যেটা ফগ জমে না, রাইডার রাইড করতে কোনো অসুবিধা হবে না, প্লাস বৃষ্টির সময় এটা আমাদের অনেক উপকার, অনেকে জানে না।
হ্যাঁ জি জি এক্স্যাক্টলি তাই, অনেক উপকার।
তো এই যে আমি পিন লকের বিষয়টা বলি, এই যে এখানে হেলমেটে যাদের এই জিনিসটা ইনস্টল থাকে, হ্যাঁ, এটার ভিতরে একটা পিন লক ইনস্টল থাকবে, যেটা আপনার শীতকালে আপনার নিঃশ্বাস ছাড়লে ঘোলা হবে না, আপনি স্মুথলি রাইড করতে পারবেন।
এবং এটার যে এই যে এই যে এই পিন লকটা, হুম হুম এক্স্যাক্টলি তাই।
হ্যাঁ, তাই এটা এখন অফার প্রাইস কত ভাই?
এবং হ্যাঁ, এটা হচ্ছে আপনার কোম্পানির প্রাইস হচ্ছে ছয় হাজার, এবং এটার সাথে চাবির রিং ফ্রি আছে।
আচ্ছা,
আর প্যাডিং এর লাইফ টাইম ওয়ারেন্টি আছে। প্যাডিং যদি কোনো প্রবলেম হয় দিয়ে যাবে, প্যাডিং আবার সার্ভিস করে দেওয়া হবে, এটা free service, life time guarantee.
মানে প্যাডিংয়ের life time guarantee, মানে আমি এই হেলমেটটা নিলাম, চার পাঁচ বছর যদি আমার কাছে থাকে, যদি কোনো প্রবলেম হয়।
হ্যাঁ, তাহলে প্যাডিং দিয়ে গেলে প্যাডিংটা সার্ভিস করে দেবে ফ্রি, কোনো টাকা না, উইদাউট কস্টে।
আচ্ছা যাক, এটা তাহলে খুবই ভালো একটা ফিচার।
হ্যাঁ, এবং হচ্ছে এটা কোম্পানি থেকে অফিসিয়াল প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা। আর মোটো গিয়ারে আমরা প্রতি ডিসেম্বরে একটা অফার ছাড়ি।
জি,
তো আমার পক্ষ থেকে হচ্ছে এই হেলমেটটা কিনলে এই যে একটা পিলিয়ন হেলমেট ফ্রি, এটা হলো মোটো গিয়ারের অফার, এটা কোম্পানির অফার না,
আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা, এটা পার্সোনালি কোনো কোম্পানি অফার না, এটা আপনার আপনার শপের অফার আর কি।
এটা আমার পার্সোনাল মোটর শপের অফার।
Moto Gear থেকে যদি এই হেলমেটটা কিনেন, তার সাথে আপনার মনে করেন যে হাজার থেকে বারোশো টাকার মধ্যে একটা হেলমেট আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কোম্পানির যেগুলো অফার ওগুলো তো পাবেই, এছাড়া এক্সট্রা বেনিফিট হচ্ছে মোটো গিয়ারের অফারটা, এবং এটা সারা বাংলাদেশে।
আচ্ছা আবার আরেকজন দেখে নেন, যারা মনে করেন যে বিশেষ করে যারা নতুন বাইক কিনলো, ফ্যামিলি আছে, হ্যাঁ, অথবা পিলিয়ন সবসময় ঘুরে, পিলিয়নের জন্য এখন হেলমেট দরকার সেফটির জন্য, তাহলে একটা হেলমেট কিনলে আপনার আরেকটা হেলমেট ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ, এরপরে আরেকটা দেখাই, এই যে ভেগা বোল্ট, এটা খুবই পপুলার একটা হেলমেট এবং এখন বাজারের ক্রেজ। এই হেলমেটটা সব সবার মাথায় দেখা যায়।
জি জি জি, সবার মাথায় দেখা যায় কম বেশি।
এই হেলমেটটা হচ্ছে সব জায়গাতে দাম হলো চব্বিশশো টাকা অফিসিয়াল প্রাইস, এটা কেউ তেইশশো টাকাতেও দেয় হয়তো ভাই ব্রাদারকে।
আচ্ছা, হ্যাঁ, এটা
তো আমরা মোটো গিয়ারে এবার ধামাকা অফার দিচ্ছি, এটার দাম হচ্ছে মাত্র আঠারোশো নিরানব্বই টাকা।
আঠারোশো নিরানব্বই টাকা।
আর আঠারোশো নিরানব্বই টাকায় ডট সার্টিফাই ভেগা হেলমেট পেয়ে যাচ্ছেন একমাত্র মোটো গিয়ারে, যেটা বাংলাদেশে আর কোথাও এই মুহূর্তে পাবেন কিনা আমার জানা নাই।
আচ্ছা আচ্ছা, যাক,
এরপরে আরো অনেক,
এই যে পিছনে একটা গ্রাফিক্স সুন্দর হেলমেট দেখতে পাচ্ছি, মাইকারি মার্কারি গ্লাস।
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে থান্ডার হেলমেট, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা, আমরা বাইশশো টাকাতে দিচ্ছি, দুইশো পঞ্চাশ টাকা লেস।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা লেস।
এরপরে হচ্ছে এটা হচ্ছে স্করপিয়নের একটা হেলমেট, এটা আগের দাম একত্রিশশো টাকা, আমরা অফারে দিচ্ছি পঁচিশশো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে এটা স্টারসেট ট্রোপার, এই হেলমেটটা আগের দাম হচ্ছে ছাব্বিশ, হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান একটা হেলমেট, বাংলাদেশে খুবই জনপ্রিয়।
স্টার্স তো বাংলাদেশের একটা জনপ্রিয় হেলমেট,
এটা আগে দাম ছিল ছাব্বিশশো টাকা, অফারে আমরা তেইশশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট।
মানে এটা তো তিনশো টাকা আর কি ডিসকাউন্ট।
হ্যাঁ, এছাড়াও এই যে এমটি দেখেন, এটা হচ্ছে আপনার আগের দাম ছয় হাজার, এখন পাঁচ হাজার, এটা এক হাজার টাকা ডিসকাউন্ট।
এছাড়াও অন্যান্য যদি, আচ্ছা এমটি হেলমেট, হ্যাঁ এক হাজার টাকা ডিসকাউন্ট, ডট ইসে সার্টিফাইড। আর এমটি হেলমেট আমি নিজেও দুই তিনটা ইউজ করছি, এখনও ইউজ করতেছি বর্তমানে।
হ্যাঁ জি, যেহেতু আপনি জানেন এমটির ব্যাপারে আর বলার কিছু নাই। এমটির আরো একটা আছে এখানে, এটার আগের দাম ছিল সাড়ে ছয় হাজার, এখন হলো সাড়ে পাঁচ হাজার, এইটা এটা তো এক হাজার টাকা ডিসকাউন্ট।
এটা তো এক হাজার টাকা ডিসকাউন্ট।
এরপরে উপরে একটা ইউভির হেলমেট আছে, বত্রিশশো টাকা অফিসিয়াল প্রাইস, আর এটা অফারে পঁচিশশো নিরানব্বই টাকা।
জি, আচ্ছা আচ্ছা, ওই একই হেলমেট খালি গ্রাফিক্স চেঞ্জ, এই যে নিচেরটাও সেম।
মানে এইভাবে। হ্যাঁ, এরপরে স্পেসের আরেকটা হেলমেট আছে, এই হেলমেটটা এক বছরের গ্যারান্টি আছে, এক বছরের গ্যারান্টি, এবং এইটা হচ্ছে গ্যারান্টি কার্ড দেওয়া হবে।
জি, এক বছরের গ্যারান্টি। আচ্ছা
এইটার সাথে একটা স্পেসের ক্যাপ ফ্রি আছে, এটা কিনলে প্রথম পাঁচশো জন একটা ক্যাপ পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই হচ্ছে মোটামুটি হেলমেটের অফার। এই যে স্পেস হেলমেটের যে আপনার হচ্ছে ইয়েটা আর কি, হেলমেটের সাথে যেটা ক্যাপ, আমি ক্যাপটা একটু পরে দেখাই।
হেলমেটের সাথে ক্যাপ ফ্রি যেটা,
এই যে দেখেন ব্র্যান্ডিং করা আছে স্পেসের। স্পেসের হচ্ছে আপনার হেলমেট ব্র্যান্ডিং, হ্যাঁ ব্র্যান্ডিং করা, এটা কিনলে আপনার হচ্ছে এটা ফ্রি পাওয়া যাবে আর কি, এবং এটা প্রথম পাঁচশো জন পাবে, হ্যাঁ কোম্পানি থেকে অফার এটা।
মানে ব্র্যান্ডিং করা, স্পেস হেলমেটে ব্র্যান্ডিং করা ক্যাপ। যাক, প্রথম পাঁচশো জন কোম্পানি থেকে এটা অফারটা। জি জি
এরপরে মনে করেন যে এখন শীতকাল আসছে, আপনার হাইওয়েতে বা হচ্ছে এই যে যে পরিমাণ ফগ পড়ে, তো সেক্ষেত্রে হচ্ছে হাইওয়েতে আমরা রাইড করতে গেলে কোনো কিছু চোখে দেখি না, এবং অ্যাক্সিডেন্টের প্রবণতাটা,
জি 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 জি, না, এক হাত আমি এমনও আমার অভিজ্ঞতা হয়েছে, আমি তো দীর্ঘদিন যাবত হাইওয়েতে রাইড করি, মানে ফগ ছাড়া চলা মুশকিল, মানে এক হাত সামনে পর্যন্ত কিছু দেখা যাচ্ছে না।
জি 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 হ্যাঁ খুবই, এই যে আজকে কয়েকদিন থেকে খুবই মানে কুয়াশা পড়তেছে।
আমি মূলত আজকে ভাইয়ের কাছে ফগ নেওয়ার জন্য আসছি।
আর ভাই আপনি ফগ নেওয়ার জন্য আসছেন, এই জন্য একটু ফগটাও দেখাই দেই।
আমারটা আগে দেখেন, আমি যেটা দেখতে নিতে যাচ্ছিলাম।
হ্যাঁ, আপনাকে যেটা দেখাচ্ছি আপনার হচ্ছে মোটো কেয়ার ব্র্যান্ডের এখন সবচেয়ে ক্রেজ আপনার হচ্ছে জেড ওয়ান।
আচ্ছা, জেড ওয়ান না? আচ্ছা আচ্ছা
জেড ওয়ানটা হচ্ছে এইটার যে কনফিগারেশন, মারাত্মক কনফিগারেশন, বাংলাদেশে এখন পর্যন্ত এই কনফিগারেশনের কোনো ফগ লাইট আসেনি।
আচ্ছা আচ্ছা, মানে এটা তাহলে দাবি করতেছেন এটা বর্তমানে বাংলাদেশে ওয়ান অফ the টপ.
এটা বাংলাদেশের সবচেয়ে টপ কনফিগারেশনের ইয়া, এটা হচ্ছে মেড ইন তাইওয়ান।
আর হচ্ছে এটার যে লুমেন, এটা হচ্ছে আট হাজার লুমেন একটাতে, মানে দুইটা মিলে হলো ষোলো হাজার লুমেন,
দুইটা মানে দুইটাতে ষোলো হাজার হচ্ছে লুমেন, বিশাল ব্যাপার।
দুইটা মিলে ষোলো হাজার লুমেন হচ্ছে। এবং হচ্ছে এটা আপনার মানে খুবই চমৎকার একটা ইয়ে, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে। এটা হচ্ছে তিরিশ ওয়াটের একটা বাল্ব।
আচ্ছা,
এখন বাল্বটা একটু দেখাই, এই যে দেখেন বাল্বটা, এটার নাম দিছে সবাই লঙ্কা, ছোট লঙ্কা।
লঙ্কা
এই যে দেখেন পুরো হচ্ছে মেটাল বডি। এবং হ্যাঁ একটু দেখেন,
দেখি আমি একটু হাত দিয়ে ধরে দেখি। বিল কোয়ালিটি তো মাশাআল্লাহ ভালোই, হাতে নিলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ আপনার তাইওয়ানের।
আপ ভিডিওতে আপনারা বুঝতে পারবেন, বাট যখন হাতে জিনিসটা নেবেন, দেখি আমি আসলে আমি সবগুলো দেখবো, দেখার পর আমি নিজে একটা ডিসাইড করবো যে আমি কোনটা নিব। আগে তার আগে আপনাদেরকে আগে দেখাই দিই। হ্যাঁ, তো এটার ভাই বর্তমান প্রাইসটা একটু জানিয়ে দিতেন ভিউয়ার্সদেরকে।
এরপরে হচ্ছে আপনার,
এটা কি ওয়ারেন্টি কার্ড?
হ্যাঁ এটা হচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা
তো এইটার প্রাইসটা আমরা এখন একটু হিডেন রাখতেছি, এটা স্পেশাল।
আচ্ছা
আপনার প্রাইসটা আমরা জানাই দেব কোম্পানির সঙ্গে একটু কথা বলে।
আচ্ছা, মানে মালটা আজকে উনি হাতে পাইছে।
তো হ্যাঁ আজকে হাতে পেয়েছি, এখনো এটা আমরা মিলাই নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর একটু আইডিয়া দিলে ভালো হতো কত থেকে কতর মধ্যে।
এরপরে আপনার চার চার প্লাস হবে আর কি, চার চার বা চার আশি
আচ্ছা, চার হাজার, আচ্ছা দুই দুই তিনশো টাকা কম বেশি হতে পারে।
কম বেশি হতে পারে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এটা তাহলে যে মোটো কেয়ারের জেট ওয়ান, হ্যাঁ, এটা আপনার চার হাজার হয়তো দুই একশো কম অথবা দুই একশো টাকা বেশি হতে পারে। হ্যাঁ, তারপর আপনারা আসবেন, ভাই স্পেশাল একটা ডিসকাউন্ট করে দিবে।
এরপরে হচ্ছে মোটো কেয়ার, হ্যাঁ ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবে।
ডিসকাউন্ট তো পাবে তো সবাই নাকি?
এবং মোটো কেয়ারের আরেকটা ক্রেজ আছে, এটা এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা চার কোনা টাইপের, অনেকেই আপনারা এফ এন এম এর ডি ওয়ানটা প্রেফার করেন, তো এটা ডি ওয়ানের চাইতে আলো আরো অনেক বেশি, এবং এটাতেও এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে।
এটা একটু চার কোনা টাইপের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও মোটো কেয়ারের,
এটাও মোটো কেয়ারের, ওইটা হচ্ছে আপনার লুমেন থাকবে, হ্যাঁ প্রাইস বলে দিচ্ছি এটা, এটার লুমেন থাকবে হচ্ছে আপনার ছয় হাজার, হ্যাঁ ছয় হাজার লুমেন, দুইটা মিলে হচ্ছে বারো হাজার লুমেন।
এটাও প্রাইস সম্পর্কে জানা নাই। আচ্ছা, এটা ছয় হাজার না? আচ্ছা, এটা হলো আপনার সব কিছু স্পেসিফিকেশন দেওয়া আছে, আপনারা একটু পুশ করে দেখে নেবেন। হ্যাঁ, এটা প্রাইসটা কত ভাইয়া?
এইটার প্রাইস হচ্ছে ছত্রিশশো টাকা। আর আপনার কথা বলে আসলে আমরা আরো কিছু হচ্ছে অনার করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ তো এটার যে প্রাইসটা, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে ছত্রিশশো টাকা। Safety with Joy ভাইয়ের পেজের কথা বললে ইনশাল্লাহ আমরা আরো কিছু ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, আমার পেজ আর ইউটিউব চ্যানেল একই নাম। <laughs> যাই হোক, ভাইয়ের কাছে আসবেন, ভাই ইনশাল্লাহ একটু অনার করার চেষ্টা করবে আর কি।
মানে আরো অনেক রকম হচ্ছে ফগ লাইট আমার কাছে অ্যাভেলেবেল আছে, এলইডি লাইট আছে,
জি, আর একটা বিষয় হচ্ছে গিয়ে এখন শীতকাল, হ্যাঁ লাইট তো অনেক কিছু দেখলাম, এছাড়াও মনে করেন যে হ্যান্ড গ্লাভস, তারপর আপনার উইন্ড ব্রেকার।
হ্যান্ড গ্লোভস আছে, হ্যাঁ আছে আপনার।
হ্যাঁ, না আপনি জাস্ট আপনার কাছে মানে কোয়ালিটি ফুল চার থেকে পাঁচটা দেখান সর্বোচ্চ।
তো মোটামুটি হ্যাঁ মোটামুটি কয়েকটা দেখাই দিই। এটা হচ্ছে ওয়ান সেকেন্ডের একটা আপনার হচ্ছে হ্যান্ড গ্লোভস, হ্যাঁ তো এটা ফুল গ্লোভস,
গ্লাভস, হ্যাঁ এটা ফুল গ্লোভস। হ্যাঁ, শীতকাল আমি প্রেফার করি আপনারা বারো মাসে ফুল গ্লাভস ইউজ করবেন। অনেকে আছে দেখা যাচ্ছে শীতকাল আসলে ফুল ইউজ করবেন, এমন না, আপনি বারো মাস ইউজ করেন, সেফটির জন্য ইউজ করেন।
এটা একটা আছে, এটাও খুব ভালো কোয়ালিটির হবে।
আচ্ছা, এটা ওয়ান সেকেন্ড আগে যেটা দেখলাম এটার প্রাইসটা কেমন ভাইয়া?
এটার প্রাইসটা রাখবো হচ্ছে আমরা চোদ্দোশো টাকা রাখতেছি।
আচ্ছা
আর হচ্ছে Safety with Joy ভাই কথা বললে অবশ্যই আমরা আরও অনার করে দিব।
আচ্ছা, আর এটা যেটা দেখলাম, ও
এটা আমরা বিক্রি করতেছি সতেরোশো টাকা এবং সবসময় ভাইয়ের কথা বললে অফার প্রতিটাতেই থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখি এটা এটা অনেক সুন্দর তো,
তারপরে এটা একটা আছে, এটা খুবই প্রিমিয়াম এবং খুব ফ্লেক্সিবল, কেউ শক্ত নিতে পছন্দ করে না।
মানে এত লাইট ওয়েট, একেবারে লাইট।
হ্যাঁ, এবং লাইট ওয়েট, ভীমা ভীমার ব্র্যান্ডের এটা।
মানে অনেকে আছে না, মানে আমি বিষয়টা বলি, আমি মানে অনেকে আছে না যে আনকমফোর্ট মানে ফিল করেন যে গ্লাস পরতে পারেন না, খুব খারাপ লাগে, তাদের জন্য এটা একটা পারফেক্ট হবে আর কি। এটা হাতে নিলে বোঝা যাচ্ছে, এই যে মোড়ানো যাচ্ছে, একেবারে সফট। এই জিনিসটা আমারও ভালো লাগছে, এটা একটা নিতে হবে আমাকে। এটা প্রাইসটা কেমন ভাইয়া?
এটা হচ্ছে স্পেশাল অফার দিয়ে দিব এবং স্পেশাল অফারে এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আমরা এটা এই শীতে স্পেশাল অফার হিসেবে এক হাজার টাকায় দিয়ে দিব এটা।
আচ্ছা, মাত্র এক হাজার টাকায়।
আর হচ্ছে জয় ভাইয়ের কথা বললে আরো অফার অফার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে আরেকটা এখানে দেখতে পাচ্ছি ফুল গ্লাভস, এখানেও আপনার গার্ড দেওয়া আছে। শুভ ভাই, এটার প্রাইসটা কেমন?
এটার প্রাইসটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা এই গ্লাভসটা পনেরোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা গ্লাভসের উনি আস্কিং প্রাইস বলছে, হ্যাঁ, ওনার কাছে যখন আসবেন আমার কথা বলবেন, ইনশাল্লাহ কিছু হইলেও অনার করার চেষ্টা করবে। এখন আমরা উইন্ড ব্রেকারের দিকে চলে যাই।
উইন্ড ব্রেকার আছে অনেক রকম।
আচ্ছা, আপনি আপনার টপ ক্লাস উইন্ড ব্রেকার দেখান,
আচ্ছা ঠিক আছে, এখন হচ্ছে আমি মোটোকেয়ারের উইন্ড ব্রেকারটা দেখাই।
মানে আপনার কাছে বেস্ট দুই তিনটা কোয়ালিটির দেখান।
হ্যাঁ, দুই তিনটা কোয়ালিটি দেখাচ্ছি, তার মধ্যে একটা মোটোকেয়ার দেখেন, এটা আমি নিজেও ব্যবহার করি, অনেক সুন্দর।
এটা সম্ভবত আপনি নিজেও ব্যবহার করেন, হ্যাঁ, তার প্রমাণ হয় যে এখানে চেয়ারে দেখতে পাচ্ছি আমি হ্যাঁ, জ্যাকেটটা।
এটা হচ্ছে জ্যাকেটটা, এটা হচ্ছে এটা জ্যাকেটটা, জ্যাকেটটাও দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা হলো সিঙ্গেল পার্ট তাহলে উইন্ড ব্রেকার।
আমরা যেহেতু উইন্ড ব্রেকারে আসছি, এই যে উইন্ড ব্রেকারের এটা, এটা সিঙ্গেল উইন্ড ব্রেকার হচ্ছে সিঙ্গেল পর, এটা হচ্ছে উইন্ড প্রুফ এবং এয়ার প্রুফ যেটা আর কি।
আচ্ছা আচ্ছা, এটা এটা প্রাইসটা বলেন একটু।
এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। আর জ্যাকেটটা,
আর জ্যাকেটটা হচ্ছে আপনার, আমরা এই যে আমি যেটা ব্যবহার করতেছি ওইটাই দেখাই দিই।
এটা আপনি যেটা ব্যবহার করতেছেন জ্যাকেটটা। আচ্ছা
এই যে জ্যাকেট, জ্যাকেটটা হচ্ছে ওয়াটার প্রুফ এবং উইন্ড প্রুফ। এই যে এখানে আপনারা দেখতে পাবেন জ্যাকেটটা হচ্ছে ওয়াটারপ্রুফ এন্ড উইন্ড প্রুফ, দুইটা লেয়ার দেখা যাচ্ছে এবং বিল্ড কোয়ালিটি দাম অনুযায়ী অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুইটা লেয়ার এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ,
এটা আমরা বিক্রি করতেছি চোদ্দোশো টাকা। আর হচ্ছে আপনারা আসবেন ইনশাল্লাহ আরো যতটুকু পারা যায় ডিসকাউন্ট করে দেবো।
জি জি জি। ভাইকে যদি বলে, ভাই যদি পরে দাম বেশি চায় তাহলে এই ভিডিওটা বাইর করে ভাইকে দেখাবেন যে ভাই আপনি ডিসকাউন্টের কথা বলছিলেন, এই দেখেন তার প্রমাণ।
এরপরে হচ্ছে আপনার আমাদের কাছে এবার খুব প্রিমিয়াম কিছু চেস্ট গার্ড চলে এসছে, খুবই প্রিমিয়াম, মানে বুকে যাতে যাদের ঠান্ডা লাগে, এই যে দেখেন এত প্রিমিয়াম, মানে আমার নিজের কাছেই ভালো লাগে।
আচ্ছা, বুকে যাতে ঠান্ডা লাগে। হ্যাঁ
এই যে দেখেন আমি পরি,
জি, এটা আমিও ব্যবহার করি মাঝে মাঝে।
এই যে এটা, এবং এখানে মোবাইল বা কোনো কিছু রাখার জন্য একটা, হ্যাঁ এই যে একটা পকেট করছে।
গুরুত্বপূর্ণ বাইকের পেপার টেপার্স, টাকা পয়সা সব কিছু রাখতে পারবে।
এটার অনেকগুলো কালার পেয়েছি।
তো আমরা এটা দেখতেছিলাম, তো চেস্ট গার্ড এটা খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির। তো এটার প্রাইসটা জানার চেষ্টা করব।
এটা আমরা বিক্রি করতেছি পাঁচশো টাকা। তো হ্যাঁ, পাঁচশো টাকা বিক্রি করতেছি এবং খুবই প্রিমিয়াম।
আচ্ছা, পাঁচশো টাকা।
ভিতরে দেখেন ইয়েটা অনেক সুন্দর আপনার একটা, হ্যাঁ সফট কম্বল টাইপের, মানে ভিতরে পড়লে আপনার ওম ধরবে।
আচ্ছা, হ্যাঁ, সফট আর কি, এটা কম্বল টাইপের আর কি, রাইট। আচ্ছা,
এরকম মানে এটা একটাই দেখাই, আসলে অনেক প্রোডাক্ট তো, এত প্রোডাক্ট দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
জি জি, এতগুলো দেখা সম্ভব না, এতগুলো ভিডিও এক ঘন্টা পার হয়ে যাবে এতগুলো দেখতে গেলে।
হ্যাঁ, এরপরে আপনার মোটোগিয়ারের যে জ্যাকেট, এটার স্পেশাল এডিশনটা আজকে চলে আসছে। এটা হচ্ছে মোটোগিয়ারের জ্যাকেটটা স্পেশাল এডিশন, এবং এটার
আচ্ছা, এটা ও আচ্ছা, মোটো কেয়ারের স্পেশাল এডিশন।
স্পেশাল এডিশনের জ্যাকেট এটা, কারণ মোটোগিয়ার হচ্ছে রেড ব্ল্যাক আর ব্লু ব্ল্যাক হচ্ছে জ্যাকেট বানায়।
আচ্ছা, জ্যাকেট জ্যাকেট।
এটা স্পেশাল এডিশন, আমি মাত্র হচ্ছে দশ পিস পাইছি, ভাগে ভাগে পাইছি।
আচ্ছা আচ্ছা, মাত্র দশ পিস হাতে পাইছেন। আচ্ছা, যারা যারা ভিডিওটা দেখে আসবেন তারা আগে পাবেন, শেষ হয়ে গেলে তো শেষ।
হ্যাঁ, মানে এটা ভাগে পাইছি। আপনি এটার হ্যান্ড ফিলটা দেখেন, মানে ফেব্রিকের হ্যান্ড ফিলটা দেখেন, এবং এইটার চাইতে এটার হ্যান্ড ফিলটা মানে অনেক বেশি ভালো।
মানে বুঝতে পারছি, না না, এটা এটা হাত দিয়ে ধরে দেখা বোঝাচ্ছে, মানে কিছুটা রাইডিং জ্যাকেটের মতো আর কি, খালি গাঁটগুলা নাই।
আপনার এটার হ্যান্ড ফিলটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, গার্ড গার্ডগুলা নাই। আর হচ্ছে মানে এটা অনেক সুন্দর করছে, দেখতেও সুন্দর, মানে হঠাৎ করে দূর থেকে দেখলে মনে হবে রাইডিং জ্যাকেট।
জি জি, মোটো গিয়ার ভবিষ্যতে রাইডিং জ্যাকেটও তৈরি করবে তারা।
হ্যাঁ, ওরা তো রাইডিং প্যান্ট করছে, তো আপনার আপনি নিজেও ইউজ করেন, এবং আপনার মাধ্যমেই আমি হচ্ছে মোটোগিয়ারের রাইডিং প্যান্টের ব্যাপারটা জানছি।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেও ব্যবহার করতেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ।
তো তারপরে হচ্ছে আপনার মোটোগিয়ারের প্রোডাক্টের ব্যাপারে আপনার অনেক ইন্সপিরেশন আছে আমার আমার জন্য, এবং আমি আসলেই থ্যাঙ্কসফুল আপনার আপনার ইয়ে।
জি জি জি।
এবং মোটোগিয়ারের সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে এখন অ্যাভেলেবেল।
আচ্ছা
এই যে এটা হচ্ছে আপনার ব্লুটুথ হেডফোন মোটোগিয়ারের।
আচ্ছা,
আপনার বাইক চালায় অনেকে, দেখা গেছে হঠাৎ করে একটা ফোন আসে, থামতে হয়, অথবা আপনার মোবাইল কানে ঢুকায়।
জি জি জি,
তো এইটা যখন আপনি ইউজ করবেন তখন মোবাইলও কানে ঢুকাইতে হবে না, এটা পাঁচ সেকেন্ডের মধ্যে অটো রিসিভ হয়ে যাবে।
রিসিভ হয়ে যাবে আর কি।
সেক্ষেত্রে আপনার অবশ্যই এটা নিরাপদ, কারণ বাইক এমার্জেন্সি কল রিসিভের ক্ষেত্রে এটা হেলমেটে ইউজ করা অনেকটাই নিরাপদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা প্রাইসটা একটু জানার চেষ্টা করবেন।
এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা মো। আচ্ছা, তা এছাড়াও আর কি ভাইয়ের দোকান অনেক কিছুই আছে। হ্যাঁ, মানে বাইকের আসলে যত কিছু দরকার এক্সেসরিজ, হ্যাঁ, তারপর এখানে উন্নত মানের একটা তালা আছে যে ডিস্ক লকগুলো, হ্যাঁ, এগুলো সবগুলো অরিজিনাল, বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডের।
হ্যাঁ, মানে এত কিছু দেখানো আসলেই সম্ভব না।
তো এগুলো একটু জাস্ট খালি একটু প্রাইসটা কত থেকে কত আর কি, এটা জানার চেষ্টা করবো আর কি।
এখানে প্রাইস হচ্ছে আপনার যেগুলো acid proof, drill proof, hammer proof, এগুলা হচ্ছে আপনার ষোলোশো টাকা থেকে বারোশো টাকা থেকে ষোলোশো টাকার মধ্যে পাবেন।
আচ্ছা
আর যেগুলো হচ্ছে অ্যাসিড প্রুফ না, নর্মাল তালা, এগুলা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা থেকে নয়শো টাকার মধ্যে পাবেন।
আচ্ছা, নর্মাল তালা পাঁচশো থেকে আটশো টাকা নয়শো টাকার মধ্যে, আর যেগুলো একটু ভালো কোয়ালিটি হাজার বারোশো পনেরোশো ষোলোশো টাকা দুই হাজার টাকা পর্যন্ত।
জি জি হ্যাঁ, আরেকটা আছে অ্যালার্ম লক আছে।
আচ্ছা, অ্যালার্ম লক আছে।
অ্যালার্ম লক যেটা আছে, হ্যাঁ, ওইটা হচ্ছে আপনার ওই এই যে অ্যালার্ম লকটা হচ্ছে এটা, এটাও খুব ভালো একটা লক।
আচ্ছা
আপনার হচ্ছে এই যে অ্যালার্ম লক, এটা রেসিং মোটরসের, তো এটাও মানে বিল্ড কোয়ালিটি এবং খুবই হেভি একটা লক।
আচ্ছা
এটাতে যদি কেউ তালা খুলতে চায় বা কোনো কিছু করতে চায়, এটাতে এত জোরে অ্যালার্ম বাজবে, মানে যে হচ্ছে ওইটা ধরবে তার কান হচ্ছে একবারে বয়রা হয়ে যাবে, এরকম অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অতিরিক্ত সাউন্ড আছে আর কি, বুঝতে পারছি।
অতিরিক্ত সাউন্ড আছে।
যাক, এটাও খুব ভালো, হেভি হেভি, একেবারে হেভি, প্রচুর ওয়েট।
হ্যাঁ, ওজনও অনেক ভালো। আর হচ্ছে আমরা এটার প্রাইসটা হচ্ছে আঠাইশশো টাকা, এবং আসলে ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
এটা ভাইয়া প্রাইসটা যদি জানাইতেন একটু। আচ্ছা, এটার প্রাইস আঠাশশো টাকা, আপনার আসলে কিছু অনার হবে আর কি।
এরপরে আমরা টাচলকের ডিলার মোটো মোটো গিয়ার।
আচ্ছা আচ্ছা,
তো টাচলকের যত রকম জিপিএস আছে সব ধরনের জিপিএস এবং টাচলকের টাচ লাইট আছে আমাদের কাছে, এরপরে কুলেন আছে এবং অকটেন বুস্টার আছে, মানে সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন এ টু জেড।
আচ্ছা, এ টু জেড আর কি বাইকের জন্য যত কিছু দরকার, ইঞ্জিন অয়েল থেকে ভাই নিজেও চার পাঁচটা ইঞ্জিন অয়েলের ডিলার। তো যাই হোক, আপনারা এখানে অনেক এক্সেসরিজ আছে, হ্যাঁ, ফ্লেমিঙ্গোর প্রোডাক্ট আছে, অকটেন বুস্টার আছে, সব কিছুই পেয়ে যাবেন। আর এই যে হেলমেটের যে অফারগুলো আছে, তারপরেও ওনার এখানে আমাদের ভিডিওতে প্রাইজের প্রাইজের বিষয়টা হয়তো এক দুইশো টাকা কম বেশি হতে পারে, কিন্তু ওনার যেটা আসলে ইনশাল্লাহ উনি অবশ্যই অনার করবে। তো আর ভিডিওটা বাড়াইতে যাচ্ছেন, এখানে শেষ করতেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আবার কখনো মোটো গিয়ারে আমরা চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সবাই তো লাইক কমেন্ট করেন, দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।